বিয়ে করার আগে আপনি কি করবেন আগে আপনি দোয়া করবেন দোয়াটা সবাই পারেন বেশি বেশি দোয়া করবেন এখনো যারা বিয়ে করেন হাসানা এই হাসানা যখন বলবেন তখন মনে মনে নিয়োগ করবেন দিনদার সুন্দরী একটা বিবির ব্যবস্থা আল্লাহ

দুই পরিবারের কথা হবে কথা বলার আগে ইস্তেহারা করবে মাত্র আপনাদেরকে জানানো হয়েছে যে ওরকম একটা মেয়ে আছে সেই মেয়ে এরকম এরকম অথবা ছেলের ব্যাপারে জানানো হলো তো জানানোর পর আপনি এবার চিন্তা করতেন আচ্ছা দেখি একটু আলোচনা করি তো আলোচনা করার আগে ইস্তেহারা করবে। কি করবেন ইস্তেহারা ইস্তেহারাটা কিভাবে করবেন আমি আরবিটাও বলতেছি বাংলাটাও বলি আরবিটা মনে রাখতে পারলে ভালো না পারলে বাংলাটা তো ইনশাল্লাহ মনে রাখতে পারবো

চাওর পর বললেন বললেন উত্তম তুমি যে বিয়ে করবা এই বিষয়টা গোপন রাখো বিষয়টা হযরত কি করব তো নবীজি বললেন গোপন রাখো তাহলে আমাদের প্রথম কাজ বিয়ের প্রস্তাবটা গোপন রাখা আচ্ছা এরপর বায়র পর ওযু করবা ওযু করে তুমি যত রাকাত পারো তত নামাজ করবা

আল্লাহ অদৃশ্যের সব খবর আপনি জানেন আমি কিছু জানিনা রবিজি বললেন এরপর তুমি আল্লাহরে বলবা আল্লাহ আপনি যদি উমকের কন্যা মাঝে সাথে বলছে তুমি মেয়ের নামটাও বলবা আর কি আপনার প্রস্তাব আল্লাহ আপনি যদি ফাতে বা জামিলা বা খাদিজা নামক ওই মেয়ের মধ্যে যদি কোনো কল্যাণ আমার জন্য জেনে থাকেন যে হ্যাঁ এই মেয়েটা আমার বিয়ে হলে কল্যাণ হবে ফাঁকু দুরহা আলী এই মেয়েটাকে বিয়ে করা আমার জন্য সহজ করে